বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের এমন একটা সমস্যা নিয়ে কথা বলবো, সেই সমস্যাটা যাদেরই চল্লিশের ঊর্ধ্ব বয়স তাদের মধ্যে বেশিরভাগ কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। তাছাড়া ছোট বাচ্চাদের মধ্যেও, মহিলাদের মধ্যেও এই সমস্যাটা প্রায় দেখা দেয়। সমস্যাটা হলো, রাত্রে আপনি ঘুমিয়ে আছেন, হঠাৎ দেখা গেল যে আপনার খুব বেশি ইউরিনের বেগ পাচ্ছে বা রাতের বেলা খুব ঘন ঘন ইউরিনে যেতে হয়, এমন সমস্যা চল্লিশ ঊর্ধ্ব প্রায় পুরুষ এবং মহিলাদের মধ্যে এই সমস্যাটা কিন্তু দেখা দেয়। তাছাড়া অনেকেই রয়েছেন যারা বিছানার মধ্যে ইউরিন পাস করে দেন, তারা বুঝতে পারেন না। এটাও বয়স্কদের ক্ষেত্রে হয় এবং বাচ্চাদের ক্ষেত্রে এই সমস্যাটা হয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এটা আপনাদের সাথে শেয়ার করবো যে এই যে সমস্যাগুলো যাদের হয় বয়স্কদের ক্ষেত্রে, রাত্রেবেলা আপনার খুব ঘন ঘন ইউরিন পাস হচ্ছে, আপনার ঘুম ভেঙে যাচ্ছে, দুই থেকে তিনবার আপনাকে বাথরুমে যেতে হচ্ছে, এই সমস্যাগুলোর পেছনে কি বড় সমস্যা আপনার শরীরে বাসা বাঁধছে যার ফলে এই লক্ষণগুলো আপনার প্রকাশ পাচ্ছে, এটা আমি আলোচনা করব। তাছাড়াও বন্ধুরা, বাচ্চাদের মধ্যে বা বয়স্কদের মধ্যে কেন bed wedding যাকে আমরা বলে থাকি, বা বিছানায় আপনি একেবারে ফোঁটা ফোঁটা ইউরিন আপনার হয়ে যাচ্ছে, আপনি ধরে রাখতে পারছেন না, এই সমস্যাগুলো কেন হয়, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এবং তার ট্রিটমেন্ট কি হতে পারে, ঘরোয়া পদ্ধতি আপনি কি কি অবলম্বন করতে পারবেন এ বিষয় নিয়ে আলোচনা করব এবং তার মূল চিকিৎসা পদ্ধতিটা কি, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব। আপনার কাছে অনুরোধ রাখবো, ভিডিওটা অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, না হলে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না। আর মধ্যেখানে অর্ধেক বুঝে আমাকে কমেন্ট করলে আমি আর কি উত্তর দেব। চলুন সবার প্রথম আমরা এটা জানবো যে বয়স্কদের মধ্যে রাতে বারবার ইউরিন পাস হয়, আপনি এত বেশি জলপান করে ঘুমান না, তারপর আপনার বারবার ইউরিন পাস হওয়ার ইচ্ছা হয় বা বাইরে যেতে হয় কেন, তার পেছনে কি কি সমস্যা হতে পারে? কয়েকটি রোগ বন্ধুরা আপনাদের শরীরে বাসা বাঁধতে পারে, পাঁচ থেকে ছয়টি রোগ। এই রোগগুলোর ফলে কিন্তু এই সমস্যা বা এই লক্ষণ দেখা দিতে পারে। তার মধ্যে প্রথম যে রোগটি বলবো সেটা হলো ডায়াবেটিসের সমস্যা। আপনার শরীরে যদি মধুমেহ রোগ বা ডায়াবেটিকের সমস্যা আপনাদের থাকে, তাহলে এই বারবার ইউরিন পাস করার যে ইচ্ছাটা সেটা আপনার হতে পারে। আপনার ডায়াবেটিক ধরা পড়েনি, বাট অনেকদিন থেকে বারবার আপনার এই সমস্যা হচ্ছে, তাহলে অবশ্যই আপনি একটু ব্লাড সুগারটা চেক করে দেখতে পারেন যে আপনার ব্লাড সুগারের সমস্যাটা হচ্ছে কি না। ডায়াবেটিক রোগীদের সেটা বেশি হয়। দ্বিতীয় বলবো, পুরুষদের ক্ষেত্রে এটা বেশি হয়। পুরুষদের মধ্যে একটা প্রোস্টেট গ্ল্যান্ড থাকে, আর এই প্রোস্টেট গ্ল্যান্ড বয়স বাড়ার সাথে সাথে পঞ্চাশ এবং ষাটের আশেপাশে যখন বয়স চলে যায়, তখন বন্ধুরা এই প্রোস্টেট গ্ল্যান্ডটা ধীরে ধীরে বড় হতে থাকে। আমি এখানে পাশের ছবি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। যখন প্রোস্টেট গ্ল্যান্ডটা বড় হয় এবং এক্ষেত্রে কি হয়, এই বড় হওয়া প্রোস্টেট গ্ল্যান্ডটা আপনার যে ইউরেথ্রা রয়েছে বা যেদিকে মূত্রটা বেরিয়ে আসে, যে মূত্রনালীটা রয়েছে পুরুষদের, সেই জায়গাটাতে চাপ দেয়, আর সেই জায়গাটা চাপ দেওয়ার ফলে আপনি একবার ইউরিনে পাস করলেন সেটা পরিষ্কার হবে না, তাই রাত্রেবেলাও আপনার বারবার ইউরিন পাস করতে যেতে হয়। সো এই একটা বয়সের সঙ্গে চল্লিশ পঞ্চাশ ষাটের আশেপাশে যাদের বয়স রয়েছে তাদের এই প্রোস্টাইটিসের সমস্যা যদি হয় তাহলে আপনার কিন্তু এই বারবার ইউরিন পাস করার সমস্যাটা দেখা দিতে পারে। তৃতীয় সবথেকে ইম্পর্টেন্ট এবং যে কমন প্রবলেম যেটা, সেটা হলো ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক ইনফেকশন। সেটা মহিলাদের মধ্যে খুব ঘন ঘন হয়, কারণ মহিলাদের মলদ্বারের রাস্তা এবং যে তাদের মূত্র ত্যাগ করার রাস্তাটা একেবারে পাশাপাশি থাকে। তো ইনফেকশনটা খুব তাড়াতাড়ি তাদের মধ্যে কিন্তু ক্যারি করে, বা তাদের পিরিয়ডস হয়, তা থেকে বিভিন্ন নোংরা জিনিস তাদের সেখানে ইনফেকশন হতে পারে। তো তার জন্য কিন্তু খুব বেশি মহিলাদের মধ্যে ইউটিআই হওয়ার সম্ভাবনাটা সব থেকে বেশি থাকে। ইউটিআইটা বন্ধুরা আপনার ইউরিনারি ট্র্যাকের মধ্যে ইনফেকশন হওয়া, ইনফেকশন হওয়ার ফলে এই বারবার ইউরিন করার সমস্যাটা আপনার মধ্যে দেখা দিতে পারে। ইউরিনারি ট্র্যাক সংক্রমণে আরো কিছু লক্ষণ হলো আপনার জ্বর আসতে পারে, হালকা চুলকানি বা সেই জায়গাতে আপনার প্রচন্ড ব্যথার অনুভব হতে পারে। ইউরিন একবার করবেন, পাস হচ্ছে, আবার বদ্ধ হয়ে যাচ্ছে, খুব বেশি জ্বালাপোড়া ভাব, ইউরিন পাস করার সময় অসহ্য যন্ত্রণা বা জ্বালাপোড়া ভাব অনুভব হয়। জল যখন বেশি পরিমাণে পান করেন তাহলে একটু স্বস্তি মিলে। সো কারো যদি ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক ইনফেকশনের সংক্রমণ হয় তাহলে সেটা হতে পারে। মহিলাদের বললাম, পুরুষদের ক্ষেত্রেও ইউটিআই এর সম্ভাবনা হয়। আপনি যদি জল কম পরিমাণে পান করেন, খুব বেশি রোদ্রে কাজকর্ম করছেন বা কোনোভাবে কোনো সংক্রমণ হলো আপনার ইউরিনারি ট্র্যাকের মধ্যে, তাহলে আপনারও ইউটিআই এর সম্ভাবনা দেখা দিতে পারে। আর যা থেকে বারবার রাত্রে ইউরিন পাস করার সম্ভাবনা পরিষ্কার হচ্ছে না, এই সমস্যাগুলো আপনার মধ্যেও দেখা দিতে পারে। তাছাড়া হলো কিডনি স্টোন। কিডনির মধ্যে পুরুষ বা মহিলা যাদের পাথর হয় তাদেরও কিন্তু এই সমস্যাটা দেখা দিতে পারে। দেখুন, কিডনির মধ্যে পাথর অনেকের এক দুটি না, অনেক বেশি পাথর অনেক সময় হয়ে যায়, বা দুটি কিডনিতেও পাথর হয়ে যায়। এক্ষেত্রে আপনার ইউরিনের সাথে রক্ত বেরিয়ে আসতে পারে, আপনার কিডনির জায়গাতে প্রচন্ড ব্যথার অনুভব হতে পারে। তাছাড়া এই যে বারবার ইউরিন পাস করার যে ইচ্ছা, এই ইচ্ছাটা অবশ্যই আপনার হতে পারে, কারণ ছোট ছোট স্টোন রয়েছে, এগুলো এসে রাস্তাটা ব্লক করে দিতে পারে, আর যার ফলে ইউরিন পাস হবে না, একটু হবে ড্রিবলিং হবে, অল্প হচ্ছে, পরিষ্কার হচ্ছে না, এমন সম্ভাবনা, যার ফলে আপনার বারবার ইউরিনে যাওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। তাছাড়াও প্রেগনেন্ট মহিলা যারা রয়েছেন, দেখুন প্রেগনেন্ট লেডিদের কি হয়, পেট বড় হয়ে যায়, যার ফলে যে ইউরিনারি ব্লাডার রয়েছে সেখানে চাপ পড়ে। একটু ইউরিন যখন আপনার জমা হবে তখন কিন্তু আপনার ইউরিনে যাওয়ার ইচ্ছা হবে। তো অল্প অল্প ইউরিন যখনই জমবে তখন আপনার যেতে হবে। নর্মাল একজন মানুষ যেমন একজন প্রেগনেন্ট ছাড়া একজন লেডি যেমন দিনে তিন থেকে চারবার বাথরুম করলে হয় বা ইউরিন করলে হয়, সেই জায়গাতে একজন প্রেগনেন্ট মহিলা দেখবেন রাতেও দুই থেকে তিনবার ওনাকে ইউরিন পাস করতে যেতে হচ্ছে, খুব বেশি চাপ আসে। সো এই মূলত এই যে পাঁচ থেকে ছয়টি লক্ষণ কারণ বললাম বন্ধুরা, এই কারণগুলোর ফলে কিন্তু আপনার এই সমস্যাটা দেখা দিতে পারে, রাত্রে বারবার ইউরিন হওয়ার সম্ভাবনা। সব থেকে ইম্পর্টেন্ট যে দুটি হলো আপনার ডায়াবেটিকের সমস্যা, আপনার ইউরিনারি ট্র্যাকের ইনফেকশন এবং প্রোস্টাইটিস বা প্রোস্টেট ফুলে যাওয়া। এগুলো যদি কোনো কিছু হয় বা এই লক্ষণ বারবার দেখেন তাহলে অবশ্যই আপনাকে একটা তলপেটের সোনোগ্রাফি করে নিন। পুরুষ হলে আপনার প্রোস্টেটের সমস্যা হয়েছে এটা আপনি দেখে নেবেন। ইউরিন আরই বা রুটিন এক্সামিনেশন করলে আপনি বুঝে নিতে পারবেন আপনার ইউরিনের মধ্যে যে প্রবলেম রয়েছে কিনা বা সংক্রমণ কিছু রয়েছে কিনা, বা সুগারের পরীক্ষা বা ইউরিন পরীক্ষা করলেও ব্লাড সুগারটা ধরা পড়া যায়। সো এগুলো করলে আপনি বুঝে নিতে পারবেন খুব সহজে যে আপনার এই বারবার রাত্রে ইউরিন পাস হওয়ার সমস্যাগুলো কেন হচ্ছে, সেটা কি ডায়াবেটিকের জন্য হচ্ছে, আপনার প্রোস্টেটের জন্য হচ্ছে, না আপনার অন্য কোনো সমস্যা রয়েছে। এবার বন্ধুরা আলোচনা করব বয়স্কদের মধ্যে অনেকে রয়েছেন এবং বাচ্চাদের মধ্যে অনেকে রয়েছেন, তারা বুঝতেও পারেন না যে হঠাৎ করে রাত্রে কিভাবে তাদের ইউরিন পাস হয়ে যায় বা অল্প অল্প ইউরিন হয়ে যায়। দেখুন, বয়স বাড়ার সাথে সাথে আমাদের যে ইউরিন ধরে রাখার যে ক্ষমতাটা রয়েছে, আপনার এখন ইউরিন পেলেও আপনি দুই ঘন্টা পরেও আপনি সেটাকে ধরে রাখতে পারবেন বা করতে পারবেন। এই যে ধরে রাখার ক্ষমতাটা, সেটা আমাদের ব্লাডারের একটা ক্ষমতা থাকে, মাসুলের ক্ষমতা থাকে, স্পিন্টারের একটা ক্ষমতা থাকে। এই ক্ষমতাটা বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরের মাসলগুলো দুর্বল হয়ে পড়ে, আর যার ফলে এটা কিন্তু হয়ে যায়। দুর্বল হয়ে যাওয়ার ফলে বয়স্ক দেখবেন রাত্রে বুঝতে পারবেন না, হঠাৎ করে ওনার ইউরিন পাস কিন্তু হয়ে যাবে। বাচ্চাদের ব্লাডারটা ছোট থাকে বা তারা বেশি ইউরিন একসাথে ধরে রাখতে পারে না, তাই রাত্রে তারা অনেক সময় ইউরিন পাস করে দেয় তারা বিছানার মধ্যে। এই সমস্যা অনেক সময় অনেকেরই বিভিন্ন ধরনের স্বপ্ন দেখেন। সো বাচ্চাদের মধ্যে বেশিরভাগ সেটা হয়, স্বপ্ন দেখেও তাদের মধ্যে এই সমস্যাটা হওয়া যেতে পারে যে তারা বাথরুমে ইউরিন পাস করছেন, এটা ভেবেও তারা অনেক সময় তারা বিছানার মধ্যে তারা হালকা ইউরিন পাস তারা করে দেয়। তাছাড়া বন্ধুরা নার্ভের সমস্যা, নার্ভের সমস্যা যা থাকে, দেখুন আমাদের যে ইউরিন পেলো সেই যে সেন্সিটিভ যে সেন্সেশনটা সেটা আমাদের মস্তিষ্ক থেকে আসে, ব্লাডার ফুল হয়েছে বা ইউরিন পাস করতে হবে। সো এই যে আমাদের যে মস্তিষ্কের সাথে যে ব্লাডারের যে নার্ভের যে কানেকশনটা রয়েছে সেখানের মধ্যে যদি প্রবলেম হয়ে যায় বা নার্ভ যদি ড্যামেজ থাকে, তাহলে নার্ভের সমস্যা থাকলে বয়স্কদের মধ্যে অনেক সময় এই সমস্যাটা হতে পারে যে তারা ইউরিনটা ধরে রাখতে পারে না বা তারা বুঝতেই পারে না যে তাদের ইউরিনটা কিভাবে পাস হয়ে যাচ্ছে। সো মূলত এই সমস্যাগুলো বন্ধুরা হয়ে থাকে। চিকিৎসার ক্ষেত্রে আমি বলবো, প্রথমেই বললাম যে ডায়াবেটিক থাকলে তার চিকিৎসা করতে হবে, বা অন্য যে সমস্যাগুলো বললাম নার্ভের সমস্যা থাকলে সেই চিকিৎসাটা করতে হবে। নার্ভের সমস্যার জন্য আপনি ভিটামিন বি টুয়েলভের কিছু খাবার পাওয়া যায়, সেগুলো আপনার খাদ্যদ্রব্যে যুক্ত করতে পারেন। তাছাড়াও কিছু এক্সারসাইজ রয়েছে যে নিচের যে মাসেলগুলো রয়েছে এগুলোকে স্ট্রং করার জন্য, মজবুত করার জন্য কিছু এক্সারসাইজ, পেটের কিছু এক্সারসাইজ রয়েছে। এই ব্যায়ামগুলো যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই এই সমস্যাগুলো থেকে আপনি কিছুটা সমাধান পাবেন। এবং অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিয়ে যে কারণে এই সমস্যাটা, যে কারণগুলো বললাম সেই কারণগুলো খুঁজে বের করে তার ট্রিটমেন্ট যদি আপনি করে ফেলেন বন্ধুরা, তাহলে অবশ্যই এই রাত্রে বারবার ইউরিন পাস করার যে সমস্যাটা, এই সমস্যাটা থেকে আপনি সমাধান করে নিতে পারবেন। আপনার প্রোস্টেটের সমস্যা হলে আপনার প্রোস্টেটে যদি অপারেশন লাগে তাহলে অপারেশন করতে পারেন, না হলে কিছু মেডিসিন পাওয়া যায় সিলোডল নামে বা কিছু মেডিসিন পাওয়া যায়, সেই মেডিসিনগুলো আপনার চিকিৎসক দিয়ে দেবেন, সেগুলো নিয়ে আপনি করতে পারেন।
ডায়াবেটিক থাকলে সেটাকে কন্ট্রোল আপনি যদি করেন তাহলে আপনার এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। আর বাচ্চাদের ক্ষেত্রে, ছোট বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু সেটা হবেই, আপনাকে একটু খেয়াল রাখতে হবে। বা রাত্রেবেলা যদি একবার উঠে বাচ্চাকে যদি আপনার ঘুম ভাঙে, বাচ্চা একবার ইউরিন পাস করিয়ে নেন, তাহলে আপনার বিছানাতে বাচ্চা আর ইউরিন পাস করবে না। বন্ধুরা, এই ভিডিও সম্পর্কে কোনো কমেন্ট যদি আপনার থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে কিন্তু ভুলবেন না, আমি অবশ্যই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করি। আশা করি এই ভিডিও সম্পর্কে আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের ফলো করতে অবশ্যই ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। এই মূল্যবান ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা কমেন্ট অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। ধন্যবাদ।